নমস্কার, Somar Sansar-এ আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে তৈরি করছি ভগবানের জন্য ধুতি। তো এখানে সুতির ধুতি তৈরি করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে আর নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। তো তৈরি করছি সুতির ধুতি ভগবানের জন্য। এখানে সুতির ধুতি তৈরি করব ভগবানের জন্য, তিন নম্বর ভগবানের জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি সুতির কাপড় নিয়ে নিয়েছি, দুভাঁজ করা রয়েছে এই কাপড়টা, আর দুদিকেই পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি মাপেরই নিয়েছি। এটা দুই সাইডে যে কুচিটা হয় ধুতির সেই মাপটা নিয়েছি প্রথমে। এবার ধুতির যে সামনে কুচিটা হয় সেটার মাপ এবার নিয়ে নেব, সেটাও সেম একই মাপেরই নেব, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি মাপেরই নেব, দুদিকে সমান করে, মানে তিনটে পার্টই হবে পাঁচ ইঞ্চি মাপের। তো এখানে তিনটে অংশই কেটে নিলাম, মানে ধুতির যে সাইডে দুটো কুচি সেটাও পাঁচ ইঞ্চি মাপের কেটে নিলাম, আর সামনে যে কুচিটা হবে পাঁচ ইঞ্চি মাপের কেটে নিলাম। তো এরপরে কেটে নেব এখান থেকে যে ওড়না হয় ধুতির, সেই ওড়নার মাপটা কেটে নেব। লম্বায় দশ ইঞ্চি নিয়ে নেব এখানে, আর চওড়ায় নেব দুই ইঞ্চি। লম্বাটা এখানে দশ ইঞ্চি নেব ওড়নার মাপ অনুযায়ী। আর এটা তৈরি হচ্ছে আমার কৃষ্ণের তিন নম্বর কৃষ্ণের মাপ অনুযায়ী এটা তৈরি হচ্ছে। তো এখানে দুই ইঞ্চি মাপ নিয়েছি চওড়ায়, আর লম্বায় দশ ইঞ্চি নিয়েছি। তারপরে এভাবে ভাঁজ করে নিয়ে দেখো এই যে মাঝখানটা এখানে হাফ ইঞ্চি একটু বাদ দিয়ে সুন্দর করে এইভাবে একটু শেপ দিয়ে দিতে হবে। ওড়না যে কাঁধের দিকে থাকে সেটা হচ্ছে একটু সরু দিক হবে, আর নিচের দু সাইডে একটু মোটা মানে চওড়া হবে। এভাবে শেপ দিয়ে দিতে হবে, তাহলে দেখতে জিনিসটা ভালো লাগবে। এরপরে কেটে নেব ওপরের জামাটা। ওপরের জামার মাপও এখানে একটু দেড় ইঞ্চির একটু বেশি আছে, তো সেই মাপ অনুযায়ী কেটে নেব। আর পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি মাপে কেটে নেব। ওপরে যে জামাটা হবে সেটা হচ্ছে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি মাপেই হবে। এখানে ওপরে জামার মাপ অনুযায়ী পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কেটে নিলাম, মানে দুই সাইডে হবে, এদিকেও পাঁচ ইঞ্চি এদিকেও পাঁচ ইঞ্চি, দুটো ওপরে যে জামা দুপাশেই থাকে সেটা মাপ কেটে নিলাম। লম্বায় পাঁচ ইঞ্চি এবং চওড়ায় তিন ইঞ্চির একটু বেশি, সেই অনুযায়ী কেটে নিয়েছি।
যে দেখো এভাবে দুটো পার্ট। তো এরপরে কেটে নেব যে কোমরের পট্টিটা। তো এখানে কোমরের পট্টিটাও কেটে নেব। পাঁচ ইঞ্চি মাপটাই রয়েছে, সেই মাপ অনুযায়ী একটু সরু করে মানে ওই দেড় ইঞ্চি মতো কেটে নেব। দেড় ইঞ্চি চওড়া রেখে আর পাঁচ ইঞ্চি লম্বাটা আছে সেই অনুযায়ী কেটে নেব। তো কোমর পট্টি এখন বেশিরভাগ জামাতেই আমি দড়ি পরিয়ে দিচ্ছি, কোমর পট্টি করে তারপরে দড়ি পরিয়ে দিচ্ছি, তাহলে সুবিধা হয়। আর এখন আগে যেমন জামায় সব জামাতে আমি ফিতে করতাম, কিন্তু এখন আর সেইটা করছি না। এখন সব জামাতে আমি এভাবে করে কোমর পট্টি করে দড়ি পরিয়ে দিচ্ছি, তাহলে অনেক সুবিধা হয়। আর তোমরা আমাকে অনেকেই অনুরোধ করছো যে দিদিভাই অনেক ভগবানের জন্য আর কী কী ড্রেস তৈরি করো সেগুলি একটু শেয়ার করার জন্য, কিন্তু আমি একদমই টাইম পাচ্ছি না বলে তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। তবে আস্তে আস্তে আমি চেষ্টা করছি শেয়ার করব। তো গোপাল সোনাদের জন্য আমি ড্রেস তৈরি করেছি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এরপরে। তো এখানে কোমরপট্টিটাও কেটে নিয়েছি। এরপরে দেখো সেলাই করব যে এখানে এই দুই সাইড সেলাই করে আর এক দুই সাইড যেই কোনা, মানে দুই সাইড কোনা সেলাই করব আর দুই সাইড কুচি দিয়ে যে এভাবে করে কুচি দিয়ে নেব। এটা হচ্ছে দুই সাইডের কুচিটা, দেখো এভাবে তৈরি হয়েছে, কুচিটা বেশ সুন্দর ফুলেছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নায় দুই সাইড সেলাই করে নেব আর পুরো সেলাই করে এভাবে দেখো লেস লাগিয়ে নেব। সুতির যেহেতু, এজন্য সুতির সাদা লেসটাই আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে রয়েছে ওপরে জামাটা, দুই সাইডে লেস লাগিয়ে এটাও এভাবে মুড়ে সেলাই করে নেব, দুটো অ্যাটাচ করে এই যে দেখো এভাবে তৈরি করে নিয়েছি। তো এরপরে তৈরি করে নেব যে ধুতির যে দুই সাইডের সামনে যে কুচিটা থাকে সেটা। তো এখানে এটা সামনের কুচিটা এখানে তিনটে কুচি দিয়ে নেব আর পুরো চারিদিকে লেস লাগিয়ে নেব। এখানে তিনটে কুচি দেবো, ব্যাস। দেখতে থাকো পুরো রেডি করে নিয়ে আসছি কীরকম হয়। তো দেখো এই যে এভাবে পুরো রেডি করে নিলাম। এভাবে দুটো কুচি সামনে, দুটো যে কুচি করেছি দুই সাইডে, আর সামনে যে কুচির অংশটা করেছি কুচি দিয়ে তিনটে কুচি দিয়ে দেখো একসঙ্গে এই তিনটে পার্ট পুরো জয়েন করে দিলাম। এখনও কোমর পট্টি লাগানো হয়নি। এবার কোমর পট্টি এই যে এভাবে এখান থেকে মুড়ে লাগিয়ে নেব, তারপরে দড়ি পরিয়ে দেব। তো আর এখানেও যে যে এভাবে ওপরে জামাটা তৈরি করেছি, এই জামাটা দেখো মানে আর্ধেকের নিচে পর্যন্ত একটু সেলাই করে দিয়েছি অ্যাটাচ করে দুই দিকে লেস লাগিয়ে, আর এভাবে ফাঁকা রেখেছি ওপরটা জামাটা পরানোর জন্য এভাবে। তো এভাবে দেখো পুরো রেডি করে নিয়েছি।
ধুতি পুরো রেডি হয়ে গেছে। এবার দেখো ধুতির সামনের অংশটা দেখতে কত সুন্দর লাগছে, তিনটে কুচি পড়েছে, খুব সুন্দর লাগছে। আর এভাবে দেখো কোমরে দড়ি পরিয়ে দিয়েছি। দড়ি পরালে তোমরা তো জানো খুবই সুবিধা, জামা কাপড় ভগবানকে পরাতে খুবই সুবিধা, খুলতেও সুবিধা, অসুবিধা হয় না। তো সেখানে দড়ি পরিয়ে দিয়েছি সেজন্য কোমরে। আর এভাবে ওপরের জামাটাও পেছন দিক করে এভাবে দড়ি পরিয়ে দিয়েছি। তো তোমাদের কীরকম লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও, সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।